বিষপিপড়ের আজ তুষ্ট হয় সূর্যের উড়ু চেটে। দিনের মগ্ন ব্যবহার সন্ধ্যা রাতে কোনো এক নোলকে ঝুলে থাক অপুরাণ আরতি। গত আয়নায় মুখ দেখে ভেঙে গেছে উৎসবের চোয়াল। রক্ত লণ্ঠনে জ্বলে জ্বলে অর্থ হয়ে দাঁড়ায় অন্ধ নিঃশ্বাসের ভয়। বৈতরণী পাঠ করে নীলিন তরঙ্গের রন্ধ্র স্বপ্নাহত। গুন্ডুস ভরে আমাকে দিও টিপ কলরাগ, আমাকে দিও টাঙানো ঘড়ির তন্ময়। আয়নান্তে নশ্বর বৃষ্টি রাতে তোমার মেদ মাংস নালি জুড়ে ঘুমের নষ্টামতি আবহাওয়া। আজ নয়ন উন্মীলনে পরিবাহিত পুনশ্চ গুহামুখ। রানার এসেছে রানা আমার আত্মকলে। সুই সুতোয় সেলাই হয় রিক্ত রোজ নামচা। রেলিং রেল লাইন সংস্রব কি করে ভুলি। সময় পেলে মাঝে মাঝে চিঠি লিখো। এ মাটি আজও নেহাত সম্মুখ সিক্ত যৌন রণনে। সুফলা, তুমি লক্ষ্য করো, আমি কৃষক। বীর্য প্রস্রবণেই হয় শস্যের আমন্ত্রণা। লক্ষ আয়ুষ্যে জীবনের কণ্ঠহারে উপমা সৃষ্ট ক্রীড়ন। নিরন্নকে শেখাও লাঙলের নীরাজনা। পোনাগে মেলে ধরে দূর হতে প্রেমে অলা জিজ্ঞাসা সূচক যৌনতা। রজস্বলা, অনেক দিন হলো তোমার চিঠিপত্র পাচ্ছি না। বিষণ্ণ দাওয়ায় তোমাকে ঋণী হতে হবে আমার পৌরুষ দৃশ্যপটে।